Oh my God! Wow!
আপনার কি মুখে tan পড়ে যাচ্ছে? রোদে ঘুরে ঘুরে রোজ ডেলি প্যাসেঞ্জারই করতে হচ্ছে, অথবা রিসেন্টলি দীঘা থেকে ঘুরে এসে মুখে tan পড়ে গেছে? এই সমস্ত প্রবলেম থাকা সত্ত্বেও টাকার অভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারছেন না, এই ধরনের সবকিছু সলিউশন যদি জানতে চান তাহলে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
ভিডিও শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ফেস প্যাকটা লাগিয়ে আমার কতটা পার্থক্য হয়েছে শুধুমাত্র একটা রাতের মধ্যে। ফেসের সাথে সাথে গলার সমস্ত ট্যানও আমি উঠিয়ে দিতে পেরেছি এই ফেস প্যাকটা ইউজ করে। বাড়িতে বসে শুধু শুধু মন খারাপ না করে আর পার্লারে গিয়ে অনেক টাকা গচ্ছা না করে চলো বিনামূল্যে তোমাদের সমস্ত tan আমি একদিনেই নির্মূল করে দেবো। চলো।
গত সপ্তাহে আমি দীঘা থেকে ঘুরে এসেছিলাম, সেই ভিডিও তোমরা সবাই দেখতে পেয়েছো আশা করি। তো আমার তো প্রচন্ড tan পড়ে গেছিলো, তোমরা ভ্লগেও দেখতে পেয়েছো, মানে প্রচন্ড, মানে এখন যে অবস্থা আছে তার থেকে অনেকটা বেশি tan ছিল। তো আমি কালকে এই ফেস প্যাকটা ইউজ করে আজকে আমার এই রেজাল্ট, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর একদম হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে যে এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা কতটা উপকারী। আর সব থেকে মজাদার কথা হলো কোনো খরচ ছাড়াই তোমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারবে। কি এক্সাইটেড লাগছে তো? তো চলো বেশি বক বক না করে তোমাদের সাথে আজকের এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা শেয়ার করি।
প্রথমেই আমি এক টুকরো মৌসুমি লেবু কেটে ফ্রিজে রেখে দিয়েছি, তারপর এটার রস নিয়ে পুরোপুরি মুখে অ্যাপ্লাই করে দেবো।
ছিলাম।
তার আগে কিন্তু ফেস ওয়াশ করতে হবে। তো ফেস ওয়াশ করে ভালোভাবে মুখটাকে ড্রাই করে তারপর মেখে নেব আমি এই মৌসুমি লেবুর রস, যেটা আমাদের স্কিনের ভেতর থেকে ট্যানের কালো দাগটা তুলতে খুব ভালোভাবে সাহায্য করে। এটা মুখে মেখে অন্তত 5 মিনিট রেখে তারপর চলো আমরা সেকেন্ড প্রসেসিংটা বানানোর চেষ্টা করি। আজকের ফেস প্যাকের মেইন বিষয় হলো আলু। tan রিমুভের কথা বললেই সবার আগে আমার আলুর কথাটাই মাথায় আসে। আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার তারা সবাই জানো আমি আলু নিয়ে এই নিয়ে কতগুলো ফেস প্যাক দেখিয়েছি, কারণ আলু দিয়ে আমি প্রচুর উপকার পেয়েছি। তোমাদের পছন্দের ভিডিও করার জন্য আমাকে প্রায় দিনই রোদে বেরিয়ে বেরিয়ে ভিডিও করতে হয়, যার জন্য আমার প্রচণ্ড tan পড়ে যায়, আর আমি এই আলুর সাহায্যেই এই ট্যানটাকে রিমুভ করি। আর আজকের ভিডিও শুরুতে তো তোমরা দেখতেই পেয়েছো একদিনে কতটা tan রিমুভ করা যায়, আর এতে একটা টাকাও তোমাকে খরচ করতে হবে না, শুধুমাত্র আলুর রস আর এই মুলতানি মাটি।
এটি
এছাড়াও আলুর রস নিয়ে যে ছোবাটা ছিল সেটা কিন্তু রেখে দেবে, ওটার সাথে আলুর রস একটুখানি মিক্স করে একটু থকথকে করে রেখে দেবে ফ্রিজে।
তৈরি
তৈরি হয়ে গেল আজকের ম্যাজিক্যাল ফেস প্যাক। চলো এটাকে ভালোভাবে মুখে, গলায়, হাতে অ্যাপ্লাই করা যাক। অনেকের গলার পেছনের অংশ এবং পিঠের দিকটাও প্রচুর tan পড়ে যায়, তোমরা চাইলে সেই জায়গাটাতেও তোমরা এই ফেস প্যাকটা লাগাতে পারো।
আমি পারো।
যেহেতু দীঘা গিয়ে গলা, হাত, মুখ সব tan পড়ে গেছে, তাই আমি পুরোপুরি ফেস প্যাকটা মেখে নিয়েছি, কোথাও বাদ দিইনি।
ফেস
তো চলো দেখি কখন 15 থেকে 20 মিনিট রাখার পর এই প্যাকটা শুকোনো স্টার্ট হয়ে গেছে।
শুকোয়।
যেখানে যেখানে আমি কম দিয়েছি ওই জায়গাগুলোতে তাড়াতাড়ি শুকিয়ে গেছে, আর মুখে যেহেতু একটু বেশি করে দিয়েছি তাই মুখেরটা এখনও শুকায়নি। তো আমি এখন গিয়ে হাতটা আগে ধুয়ে নেবো, মুখটা একটু পরেই ধুচ্ছি। এখন আমি স্নান করে এসে নর্মালি সানস্ক্রিন মেখে নেবো, সেটা তোমাদের আলাদাভাবে দেখালাম না, একেবারে রাত্রেবেলার ফেস প্যাকে চলো। আগেই তো তোমাদের বলে রেখেছিলাম যে ফ্রিজে ওই আলুর বাকি অংশটা রেখে দেবে। তো সন্ধ্যাবেলা আমি আবার মুখটাকে ক্লিন করে নিয়েছি। এবার চলো ফেস প্যাকটা কীভাবে মাখবে সেটা তোমাদের দেখিয়ে দিই। যেহেতু এটা কিছুটা ড্রাই, তাই তোমাদের এটা মুখে লাগাতে একটু কষ্ট হবে, কিন্তু হাতে একটু সময় নিয়ে পুরোপুরি দাও, বিশ্বাস করো এটাতেই সব থেকে বেশি ম্যাজিক্যাল কাজ করে। আর এটা মেখে পাখা চালিয়ে যখন চোখ বন্ধ করে রিল্যাক্স করা হয় না, এতটা শান্তি লাগে, সেলুনেও মনে হয় এতটা শান্তি পাওয়া যাবে না। তারপর দুর্ভাগ্যবশত আমাদের কারেন্ট চলে গেছিলো, আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এটা রিমুভ করা দেখিয়ে দিচ্ছি। তোমরা কি কিছুটা হলেও রেজাল্ট লক্ষ্য করতে পারছো কি? আজকে যতটা না বোঝা যাচ্ছে, কালকে সকালে তার থেকে দ্বিগুণ ফর্সা ভাব তোমরা দেখতে পাবে। এটা ক্লিন করে মুখটা ঠান্ডা জলে ধুয়ে নিয়ে তোমরা জাস্ট নাইট ক্রিম অথবা যে কোনো ময়শ্চারাইজিং তোমাদের পছন্দ মতো ক্রিম ইউজ করে ঘুমিয়ে পড়বে, আর সকালবেলার রেজাল্ট দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এবার তোমরাই বলো আমি এতটা ফর্সা হয়ে গেলাম কি করে একদিনে? এটা একমাত্র সম্ভব এই ফেস প্যাকটা ইউজ করে। তোমরা নিজেরা ইউজ করো, তারপর আমাকে কমেন্টে এসে বলো।